হ্যালো ফ্রেন্ড, তো আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নেবো একটু বেশি করে। দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা আলু, কচু আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে তেলে ভালোভাবে নেড়ে নেব। এটা তেলে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। তো আলুগুলোকে ভালোভাবে আমি নেড়ে নেব। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আরেকটু ভালোভাবে আমি লাল লাল করে ভেজে নিব। এর মধ্যে এবার আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো আর কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে একটু নেড়ে নেব। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ পেঁয়াজটা লঙ্কাটা আমি ভালোভাবে নেড়ে নিলাম। আলুগুলো অনেকটা হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা আর হলুদ গুঁড়ো আর একটু পরিমাণে জল দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে এটাকে নাড়বো যাতে মশলার গন্ধটা না থাকে। এরপরে আমি এর মধ্যে লবণ দিব। যেহেতু এটা টক বানাচ্ছি তাই বেশি পরিমাণে লবণ দিব, টকে একটু বেশি লবণ লাগে। দিয়ে লবণটাকে ভালোভাবে আলুর সাথে মিক্স করে নেব। এর মধ্যে কালো কলাইয়ের বড়ি ভেজে রেখেছিলাম, এটাকে দিয়ে দেবো। দিয়ে এটার সাথে ভালোভাবে মিক্স করে নেব।
তো ফ্রেন্ড, আমার আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। তো এটাকে এখন ঢেকে রেখে দেবো প্রায় 10 মিনিট মতো। তারপরে আলু কচু সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি আমড়া দিয়ে দেবো, যাতে আলু কচুটা আগে সিদ্ধ হয়ে যাবে। আর এখন যদি আমরা দিয়ে দিই তাহলে আলু কচু সিদ্ধ হবে না। তো আলু কচু সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমি আমড়া ভেজে রাখা আমড়াটা দিয়ে দেবো। তো দেখো ফ্রেন্ড, আমার 10 মিনিট হয়ে গেছে। আর এখানে আমি দেখে নেবো আলু কচু সিদ্ধ হয়েছে নাকি। তো এখনও সম্পূর্ণ সিদ্ধ হয়নি, তো আর একটু সিদ্ধ হোক, তারপরে আমি আমড়াগুলো দিয়ে দেবো। তো ফ্রেন্ড, আমার আলু কচু সিদ্ধ হয়ে গেছে। এই দেখো আলু কচু সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ভেজে রাখা 3টে আমড়া দিয়ে দিচ্ছি। এটাকে এবার কিছুক্ষণকার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আমার টক রান্না হয়ে গেছে প্রায়। এই দেখো আমড়াটাকে আমি ছিচকের সাহায্যে গলিয়ে দিয়েছি, ভেঙে দিয়েছি। আমার টক রান্না হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম video পেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। তো আমি টকটাকে এবার নামিয়ে নেব।